X plus one by x সমান 2 হলে তাহলে x to the power 5 plus one by x to the power 5 সমান কত হবে? এখানে অপশানে দিছে দেখেন 2, বিতে দিছে 4 আর সিতে দিছে কত 27, কোনটা হবে? তো বেসিকলি আমরা সেখানে এই জিনিসটা 2 কেমনে হবে সেটা আমাদের আগে বুঝতে হবে, ঠিক আছে? তো এখানে কী করলে 2 হবে? দেখা যাচ্ছে যে এক্সের মান 1 ধরলে 2 হবে, ঠিক আছে? যেখানে এখানে আমি 1 বসাই, এখানে মনে মনে 1 বসে, তাহলে এখানে 1, এককে এক দিয়ে ভাগ দিলে তাও 1 থাকবে, তাহলে 1 প্লাস 1 সমান কত? 2 না? তাহলে এখানেও সেরকম করলে কি হবে? এক্সের জায়গায় যদি আমি 1 বসাই প্লাস এখানে যদি 1 বসে, তাহলে ওয়ানের উপর পাওয়ার যতই থাকুক না কেন আসলে 1, তো এই 1 দিয়ে এই ওয়ানকে ভাগ দিলে একবার, এখানে 1, তাহলে এখানে 2, তাহলে এটার উত্তর হবে কত? 2। তাহলে এই জিনিসটা যদি বুঝে থাকি আমরা এমসিকিউতে, তাহলে এটা যদি এখানে 2 আছে তাহলে এটার মানও 6 পাওয়ার থাকলে 100 পাওয়ার থাকলেও সেম। আচ্ছা, তো এখানে একটা বড় ধরনের দিছি, মাথা ঘুরানোর কোনো কারণ নেই। দেখেন এটা মানে এটা সমান 2 হলে তো এটা সমান কত? এটা পুরোটা সমান কত হবে? এক্স এস মানে cube plus one by x cube plus সিক্সের উপর কি পাওয়ার কত? 6, তারপর আবার এক্সের উপর 7, কত হবে? আসলে আমরা যদি 2 ধরি তাহলে আমরা ইজিলি পারবো, এটা 1, এটা 1, এটা 1, এটা 1, এটা এক ভাগ দিলে কত হবে? 1, তাহলে 4 আর কি। উত্তরটা কত হবে? 4, ঠিক আছে, একদম ইজি।